গভীর রাতে যান দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হল এক ব্যক্তি। আহত ব্যক্তির নাম মুক্তুল হোসেন। ঘটনা বিশালগড় থানাধীন দুর্গানগর বাজার সংলগ্ন এলাকায়। জানা যায়, কাজ শেষ করে শনিবার গভীর রাতে বাড়ি ফিরছিলেন দুর্গানগর এলাকার বাসিন্দা মুক্তুল হোসেন। বাড়ির কিছুটা দূরে একটি গাড়ি তাকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে চলে যায়। এতে রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়েন মুক্তুল। পরে স্থানীয়রা ঘটনা প্রত্যক্ষ করে দমকল বাহিনীর কর্মী ও পরিবারের লোকজনদের খবর দেয়। দমকল বাহিনীর কর্মীরা আহত ব্যক্তিকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর তাকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেন। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, আহত ব্যক্তির মাথায় গুরুতর আঘাত লেগেছে, তাই তাকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে।
ছিল তখন একটা গাড়ি বাইরে দিয়া ফালাইছে, ড্রাইভারটা হিস্ট্রি দিল আর অ্যাক্সিডেন্টে ওনার হেড ইঞ্জুরি হয়েছে। পেশেন্টের সিচুয়েশন কন্ডিশনটা খারাপই একটু, তাহলে জিবি পাঠানো হয়েছে।
স্যার, কোথায় কোথায় আঘাত লাগে?
ওনার মেনলি মাথা আঘাত পাইছে।
এখন আপনার জীবিত পাঠাইছে।
এখন আপনি জিবি।